সবাইকে শালোম। ঠিক আছেন? আসুন আমরা সব ইয়োব পুস্তককে এখন ধ্যান করি। প্রথম অধ্যায়ে তেরো পদ থেকে। পরে কোনো একদিন ইয়োবের পুত্রগণ তাহাদের জ্যেষ্ঠ ভ্রাতৃর গৃহে ভোজন ও দ্রাক্ষারস পান করিতেছিল। এমন সময় ইয়োবের নিকটে এক দূত আসিয়া কহিল, বলদেরা হাল বইতেছিল এবং গর্দভেরা তাহাদের পার্শ্বে চড়িতেছিল। ইতিমধ্যে শিবেরা আক্রমণ করিয়া সেই সকল লইয়া গেল ও খড়গধারী যুবকদের নষ্ট করিল। আপনাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। শয়তান কি করে? সবসময় ক্ষতি করে থাকে। কি করছে? একটা সরল মানুষকে তিনি নষ্ট করে দিচ্ছে। ও যে পরিশ্রম করে যা সে উপার্জন করেছে সে পয়সা, ধন দৌলতকে পুরোপুরিভাবে নষ্ট করে দিচ্ছে। এ কি আছে? শয়তানের এই যে ভাবনা, শয়তান পরীক্ষাকে নিয়ে আসে। জানেন কি কখন? যখনই আপনি আপনি যে উপার্জন করেছেন তার যখন সে উপভোগ করছেন, তখন সম্পূর্ণতায় জীবনযাপন করছেন, তখনই শয়তান হঠাৎই এসে আক্রমণ করেন, কষ্টও নিয়ে আসে। হয়েছেও তাই এখানে, ঠিক তাই। যখন আপনি সম্পূর্ণতা অনুভব করতে থাকেন, সদাপ্রভু তো ইয়োবের হাতে সেই কাজকে আশীর্বাদ দিয়েছেন, আর তার যে সম্পত্তি পুরো দেশেতে ব্যক্ত হয়েছেন। যখনই ইয়োব সম্পূর্ণতা পরিপূর্ণতার সঙ্গে আছে, তখনই শয়তান ওর উপরে আক্রমণ করেন। প্রথম, যখন ওর কাছে সম্পূর্ণ পরিবৃত্তি আছে। দ্বিতীয়, যখন ও সন্তুষ্ট প্রকাশ করেছে তখন। যে জিনিসের জন্য আপনি অপেক্ষায় ছিলেন, যখন সেটা আপনি পেয়ে যান, তখন আপনি সন্তুষ্ট প্রকাশ করেন। যে জিনিসকে পাওয়ার জন্য আপনি আশা করেছিলেন, যখন আপনি সেটা পেয়ে যান, তখন আপনি আনন্দিত হন। যখন পরিশ্রমের জিনিসকে আপনি উপভোগ করেন, তখন আনন্দিত হন। যখন সন্তানদেরকে আপনি নিজের চোখের সামনেই জৈতুনের মতন যখন আপনি ফলে ফুলে দেখেন, তখন আপনি আনন্দিত হন। ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক থাকা, খুব গভীর সম্পর্ক থাকা মা বাবার কাছে খুবই আনন্দদায়ক হয়ে থাকে। আইয়ুবের কাছে ধন ছিল, আইয়ুবের কাছে সম্পত্তি ছিল, আইয়ুবের কাছে সম্পত্তি ছিল, তার সবকিছু এর চেয়ে বড় আত্মিক ছিলেন। ওর আত্মিকতার জন্যেই ঈশ্বর তাকে আশীর্বাদিত করেছেন, ওকে সমৃদ্ধি দিয়েছে। শুধু তাই না, তাকে সন্তুষ্ট করেছেন। দেখুন ওদের সন্তানদেরকে, তারা একত্রিত হয়ে, খুশি হয়ে, একজোট হয়ে এক দুজনের সঙ্গে মিলেমিশে থাকতেন। ওদের একত্রিত একসঙ্গে থাকা দেখে আয়ুব কত অধিকভাবেই আনন্দিত হয়েছেন। ওই আনন্দকে শয়তান দেখতে পায়নি। তো শয়তান কি করেছেন? হঠাৎই তিনি আসে আর ও সে আনন্দকে নষ্ট করার জন্য তিনি চেষ্টা করেছেন। বাইবেলে এটাই দেখতে পাই। কি লেখা আছে? পরে কোনো একদিন ইয়োবের পুত্রগণ তাহাদের জ্যেষ্ঠ ভ্রাতার গৃহে ভোজন ও দ্রাক্ষারস পান করিতেছিল। মানে সবাই মিলে আনন্দিত হচ্ছিলেন। এমন সময় ইয়োবের নিকটে এক দূত আসিয়া কহিল, বলদরা তো হাল বইতেছিল এবং গর্দভীরা তাহাদের পার্শ্বে চড়াইতেছিল, ইতিমধ্যে শিবেরা আক্রমণ করিয়া সেই সকল লইয়া গেল এবং খড়গধারে যুবককে নষ্ট করিল। আপনাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। যখন ইয়োব ঈশ্বরের জন্য সে আনন্দিততে আশীর্বাদিত ছিলেন, যখনই তার মধ্যে লিপ্ত ছিল, হঠাৎই তখনই এসে আক্রমণ করে। এভাবে আক্রমণের পরে, এ প্রভু, এ কেন হয়েছে? আমার সম্পত্তির উপরে কেন আক্রমণ হয়েছে? ও যারা কাজ করে প্রত্যেকে তারা মেরে ফেলেছেন। সমস্ত কাজের লোক মারা গেছে কেন? বলদদের জোড়ার সময় শুধু যে তাদের মেরেছে তা না, তাদের যে তাদের মেরেছেন এবং সেবকদের মেরেছেন কেন? কেন এমন হচ্ছে প্রভু? এই অসম্মানজনক পরিস্থিতিতে এক সমস্যা চলে এসছে। কেন সমস্যা এসছে? কিসের জন্য এই সমস্যা? হঠাৎই কেন এই সমস্যা এসে পড়ল? ব্যাকুল হয়ে গেছে। যখন সবকিছু ঠিক চলছে, যখন সম্পূর্ণতার সহিত পরিপূর্ণতা আছে, হঠাৎই ক্লেশ আসাতেই, সমস্যা আসাতেই আমরা ব্যাকুল হয়ে পড়ি। ইয়োব ব্যাকুল হয়ে পড়েছেন। কোনোদিন আজ পর্যন্ত এমন হয়নি, আজকে কেন তা হচ্ছে? আমাদের কাজের লোককে হত্যা করছে, বলদ এবং গর্দভীকে হত্যা করে নিয়ে যাচ্ছে, কেন হচ্ছে? এ কেন হচ্ছে? এই ভেবে নিয়ে অনেক ব্যাকুল হয়েছেন। ষোলো পদেতে সে কথা কইতেছিল, ইতিমধ্যে আর একজন আসিয়া কহিল, আকাশ হইতে ঈশ্বরের অগ্নি পতিত হইয়া মেষপাল ও যুবককে দাহ করিল, তাহাদিগকে গ্রাস করিল। আমাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। গাধা চলে গেছে, বলদ চলে গেছে, এখন মেষও। কত মেষপাল ছিল কোনো আইডিয়া? সাত হাজার পশু মেষ। এ কি, সমস্ত মেষ চলে গেছে, সাত হাজার মেষ ভেড়া চলে গেছে।
দেখুন তৃতীয় পদে, তাহার সাত সহস্র মেষ ছিল, শেষ হয়ে গেছে। পাঁচ শত গর্দভ চলে গেছে, পাঁচ শত জোড়া বলদ চলে গেছে, পাঁচশো গর্দভই চলে গেছে, পাঁচশো জোড়া বলদও চলে গেছে, সাত হাজার মেষ ও ভেড়া চলে গেছে। এ কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। ইয়োব অনেক ব্যাকুল হয়েছে। দেখুন সতেরো পদেতে, সে কথা কইতেছিল, ইতিমধ্যে আর একজন আসিয়া কহিল, কলদীয়রা তিন দল লইয়া উটপাল আক্রমণ করিয়া তাহাদিগকে লইয়া গেল এবং খড়গধারে যুবকগণকে বধ করিল। আমাকে সংবাদ দিতে কেবল একা আমি রক্ষা পাইয়াছি। ব্যাকুল হয়েছেন, অসুবিধার মধ্যে পড়েছেন, ব্যাকুল হয়েছেন, অনেক সমস্যার মধ্যে পড়েছেন। প্রথম হাজার বলদ, তারপরে পাঁচশো গর্দভী। ঠিক আছে, চলতে দাও, কমপক্ষে উট বেঁচে আছে, বাচ্চা বেঁচে আছে, অনেক হয়েছে। তারপর আর এক সেবক এসে বলছে, তোমার সমস্ত মেষ ভেড়া যারা ওকে চড়াচ্ছিল চলে গেছে। মেষ ভেড়া, সাত হাজার মেষ ভেড়া, সাত হাজার মেষ ভেড়া যদি চলাতে হয় তাহলে কত লোক দরকার একটু ভেবে দেখুন, কম তো হবে না। বলদ চলে গেছে, গর্দভী চলে গেছে, মেষ ভেড়া চলে গেছে, ঠিক আছে যেতে দাও, উট তো আছে, তিন হাজার উট বাকি আছে। ভাবতেই চলেছে, কিছু বুঝতেও পারছে না। দেখুন এখন সতেরো পদেতে গিয়ে সে কথা কইতেছিল, ইতিমধ্যে আরেকজন আসিয়া কহিল, কলদীয়ের তিন দল হইয়া উট আক্রমণ করিয়া তাহাদিগকে লইয়া গেল এবং খড়গধারে যুবককে বধ করিল। সমস্ত উটও চলে গেছে। হ্যাঁ, উটও চলে গেছে, কাজের লোককে মেরে ফেলেছেন। ওই দিনের সময়েতে পশুর যে সংখ্যা ছিল সেই সংখ্যা অনুসারে তাদের সম্পত্তিকে তারা ধরা হতো। আজকাল যদি আমরা গ্রামেতে দেখি, সেখানে জমির উপর নির্ভর করে কত জমি আছে ওই লোকটার কাছে, ওই ব্যক্তির কাছে কত জমি আছে। হয়তো একশো একর আছে। আরে একশো একর, ও পঞ্চাশ একর, ও হো পঞ্চাশ একর। এখন জমি যেটা আছে সেটা একরের উপর নির্ভর করে। আর যখন আপনি শহরে আসেন, এখানে কিসের উপরে নির্ভর করে? কোথায় আছে ওনার ঘর? বাঞ্জারা হিল। ও, বাঞ্জারা হিলে ওর ঘর আছে। আরে বাহ, আজ হাইটেক সিটি, আবার ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট, জুবলি হিল, এইসবে বলতে থাকে। তো ওই দিনেতেই যে সেসব সম্পত্তি থাকতো তা পশুর উপরে নির্ভর করত। দেখুন ইয়োবের সাথে কি হলো। পাঁচশো জোড়া বলদ চলে গেছে, পাঁচশো গর্দভী চলে গেছে, সাত হাজার মেষ ভেড়াও গেছে। এদের সবচেয়ে দামি ছিল উট।
তিন হাজার উটকেও এরা নিয়ে চলে গেছে। আরে ওরা উটকেও নিয়ে চলে গেছে, ওরা হ্যাঁ নিয়ে গেছে, সব কর্মচারীকে মেরে ফেলেছে। কি আপনার একটা বিষয়ের উপরে ধ্যান দিয়েছেন কি? আইয়ুবের যে কর্মচারীরা ছিল প্রত্যেককে মেরে ফেলেছে একই দিনেতেই। বলদ যারা নিয়ে যেত তাদের মেরে ফেলেছেন, গদব যারা চড়াতো তাদের মেরে ফেলেছেন, মেষ ভেড়ানো চড়ানো লোককে মেরে ফেলেছেন, উটও যারা চড়াতেন তাকেও মেরে ফেলেছেন, আর উট তাদের সঙ্গে নিয়ে চলে গেছে। ভেবে দেখুন ইয়োবের পরিস্থিতিটি। ইয়োবের একটা আশা আছে, বলদ গেছে তো গেছে, গদ্দপি গেছে তো গেছে, মেষ ভেড়া গেছে তো গেছে, উট গেছে তো গেছে, আমার সন্তান আমার জন্য যথেষ্ট, ওদের উপরে আমি নির্ভর করে বেঁচে থাকবো, আমি আবার তা ইনকাম করে নিয়ে আসবো, দ্বিতীয়বার উপার্জন করব, দ্বিতীয়বার সম্পত্তি নিয়ে আসবো, আমার সন্তানদেরকে ধ্যান দেব। হতে পারে ও নিজে নিজেকেই এমন বলে ও আশা দিচ্ছেন, সাথে সাথে মনের ভাবনাও এমন আছে, কেন আমার সঙ্গে এমন হচ্ছে। ও যখন ভাবছে তখন আরেকটা সেবক দৌড়ে দৌড়ে আসছে, ওকে দেখেই হতে পারে তার মনের মধ্যে এমনই চলছে, বলদ চলে গেছে, গদ্যপি চলে গেছে, মেষ ভেড়া চলে গেছে, এরপর এখন উটও চলে গেছে। আর সেবককে দেখতেই ইয়োবে তো মনের মধ্যে মন নড়ে গেছে এমন হতে পারে একটা ভাবনা এসছে। কি হতে পারে বলুন? বলদ চলে যেতে দিন, গদ্যপি যেতে দিন, মেষ ভেড়া যেতে দিন, উট যেতে দিন, কিন্তু আমার সন্তানরা যেন কোনো কিছু না হয়। আমার সন্তানদের, ও ভাবছে আমার সন্তানদের যেন কোনো কিছু না হয়ে যায়, কিন্তু ওই একই সময় তার মনের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত আছে, জানা নেই আমার হাত থেকে এক এক করে সব কিছু চলে যাচ্ছে এখন, হয়তো আমার সন্তানরা আমার হাতে থেকে বেরিয়ে যাবে না তো। এই প্রকারের ভাবনা হয়তো ওর মনের মধ্যে থাকতে পারে। একবার একটু ভেবে দেখুন, বাবার এই যে পরিস্থিতি থেকে ইয়োবের এখন এই পরিস্থিতি কেমন। তৃতীয় অধ্যায় পঁচিশ পদেতে, আমি যাহা ভয় করি তাহাই আমার ঘটে পড়েছে। পিছনে আসুন, একের আঠারো, এখন আমরা তা পড়ব। সে কথা কইতেছিল, ইতিমধ্যে আর একজন আসিয়া কহিল, আপনার পুত্র কন্যাগণ তাহাদের জ্যেষ্ঠ ভ্রাতার গৃহে ভোজন ও দ্রাক্ষারস পান করিতেছিল, আর দেখুন প্রান্তরে পার হইতে একটি ভারী ঝড় উঠিল, গৃহটি চারি কোণে লাগিল, আর যুবকগণের উপরে গৃহ পতিত হইল।
তাহাতে তারা মারা গেলেন। যে ভাবনা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম, যে কথা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম, কি লেখা আছে? আমি যাহা ভয় করি তাহাই আমার ঘটে। যখন বলদ গেছে, গদ্দপি গেছে, যখন মেষ ভেড়া চলে গেছে, উট চলে গেছে, ওর মধ্যে এক প্রকার ভয় সৃষ্টি হয়েছে, আমার বাচ্চাদের কিছু হবে না তো? যে ভয় ওর ভিতরে এসছে, ও সেটাই ঘটেছে। সাধারণভাবে আমরা ক্যালকুলেট করে থাকি, ঠিক আছে এ চলে গেছে, ঠিক আছে ও তো আছে, এ চলে গেছে, ঠিক আছে ও তো এখানে আছে, এভাবে আমরা হিসাব করি। কিন্তু যখন ইয়োব এভাবে পড়তে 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 এভাবে শেষ জায়গায় চলে এসছে, ইয়োব সম্পূর্ণতা ছিলেন, ধনবান ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন, আত্মিক ছিলেন, ইয়োব সম্পূর্ণতা ছিলেন। কি ছিল সবচেয়ে ওর বড় সম্পত্তি? ও সন্তানরা। গর্ভফল সদাপ্রভুর পক্ষ থেকে উপহার, সবচেয়ে বড় সম্পত্তি ওই ছিল ও তার সম্পত্তি। ধনদৌলত চলে গেছে কোনো ব্যাপার না, কিন্তু আমার সন্তান আছে, এটাই আমার যথেষ্ট। এক এক করে যখন ও সমস্ত জিনিস ওর হাত থেকে ছিনিয়ে গেছে, ভয় ও হৃদয়ের মধ্যে বসে গেছে, আরে আমার সন্তানদের কিছু হয়ে যাবে না তো? যখন ওর ভয় ও হৃদয়ের মধ্যে এসছে, তখন তা ঘটেছিল, সেটাই তার জীবনে ঘটেছে। কি করবে? ধন দৌলত গেছে, সম্পত্তিও গেছে। এখন আত্মিকতা পরিস্থিতি কি আছে? আত্মিকতা অবস্থা কি আছে? ইয়োব এই জগৎকে শিখিয়েছেন কি আছে জানেন কি? আমার আত্মিকতা আমার আশীর্বাদের উপরে, আমার সম্পত্তির উপরে, ধন দৌলতের উপরে আমার এই আশীর্বাদটা নির্ভর করছে না, আমার ঈশ্বরের প্রেমের উপরে নির্ভর আছে। সন্তানরা যখন মারা গেছে তখন ইয়োব কি করেছেন জানেন কি? বাক্য থেকে পড়ছি, ইয়োব এক অধ্যায় কুড়ি পদ। তখন ইয়োব উঠিয়া আপন বস্ত্র চিরে মস্তক মুণ্ঠন করিলেন ও ভূমিতে পড়িয়া প্রণিপাত করে তিনি কহিলেন। আমরা বাইবেলে বিভিন্ন প্রার্থনা বিষয়ে কথা বলেছি। দেখুন এখানে ইয়োবের জীবনে ও কিভাবে প্রার্থনা করেছেন, কখন প্রার্থনা করেছেন, কখন প্রার্থনা করেছেন, কোন পরিস্থিতি প্রার্থনা করেছেন। যে প্রার্থনাকে আমরা এখানে দেখছি, এখানে একটা বিশেষ প্রার্থনা হয়ে আছে, অনেক গুরুত্বপূর্ণ, অনেক বহুমূল্য প্রার্থনা, অনেক প্রার্থনা মূল্যবান আছেন।
বলদ গেছে, গদ্দপি গেছে, মেষ ভেড়াও গেছে, উট চলে গেছে, এখন বাচ্চারাও চলে গেছে। এমন পরিস্থিতিতে কে প্রভুর সামনে এসে প্রার্থনা করতে পারে? কে প্রভুর সম্মুখে এসে প্রভুর সামনে পড়ে ষষ্ঠাঙ্গ প্রণাম করে প্রভুর সম্মুখে আসতে পারে, প্রার্থনা করতে পারে? কত লোকের পক্ষে সম্ভব আছে? ইয়োব শয়তানকে এবং সাথে সাথে সংসারকেও একটা বার্তা দিয়েছেন। জানেন কি ওই বার্তা কি আছে? ঠিক আছে, আমার কাছে কিছু যা আছে সবকিছু তিনি ছিনিয়ে নিয়েছেন। প্রভুর উপরে আমার যে বিশ্বাস, প্রভুর সঙ্গে আমার যে সম্বন্ধ, ও থেকে কোনো কিছুই হেলাতে পারবে না, নড়াতে পারবে না। এই বার্তা ইয়োব জগৎকে দিয়েছেন। সোজা প্রভুর কাছে গিয়েছেন। কখন? সবকিছু হারানোর পর। ভাই ও বোন, ইয়োব যে সমস্যার সম্মুখীন হয়েছেন, যে সমস্যার সম্মুখীন হয়েছেন, ওর কারণ কি আছে ও একটুও তা বুঝতে পারেনি। কেন? কেন আমার সম্পত্তি আমার থেকে কেড়ে নিয়েছে? কেন আমার ধন দৌলত আমার থেকে কেড়ে নিয়েছেন? কেন আমার সন্তানদের আমার কাছে কেড়ে নিয়েছেন? কেন এসব হচ্ছে? হঠাৎই কেন এসব হচ্ছে? সম্পূর্ণতার সঙ্গে জীবনযাপন করছিলাম, খুশির সঙ্গে জীবনযাপন করছিলাম, হঠাৎই কেন এত দুঃখ? যে পরিস্থিতির মধ্যে আজকে ইয়োব আছে, মনের মধ্যে অনেক প্রশ্ন আছে, কিন্তু তার কোনোটাই উত্তর তার কাছে নেই। কি করতে হবে? কি বন্ধুর উপরে আশ্রয় নেবে? আরে কি হচ্ছে আমার সাথে? কি হচ্ছে এখন এসব? কেন আমার সাথে এসব হয়েছে? কেন একেবারে আমার থেকে সবকিছু ছিনিয়ে নিয়েছে? কি ও বন্ধুর উপরে আশ্রয় নিয়েছে কি? কি আত্মীয়দের উপর আশ্রয় নিয়েছে কি? ও কিসের উপরে আশ্রয় নিয়েছেন? ভাই ও বোন, ইয়োব আমাদেরকে একটি পাঠ শিখিয়েছেন। যখন অসুবিধার মধ্যে দিয়ে আমাদেরকে চলে যেতে হয়, তখন হঠাৎই যন্ত্রণা আমাদের উপর এসে পড়ে। যখন আমরা বুঝতে পারি না কেন হয়েছে, কেন হলো, যখন আমরা ব্যাকুল হয়ে পড়ি, তখন কার কাছে যেতে পারি? ঈশ্বরের কাছে। তে মনে রাখবেন, যখন ইয়োব এই পরিস্থিতির মধ্যে চলেছেন, ও যখন বুঝতে পারছে না ওর সঙ্গে কেন এমন পরিস্থিতি হচ্ছে, ও কোথায় গেছে জানেন কি? প্রভুর সম্মুখে। প্রভুর সম্মুখে গেছে। এই জন্যই ওর এই পরিস্থিতিকে বুঝতে পেরেছেন এবং পরিস্থিতিতে জয়ী হতে পেরেছেন, আর দুগুণ ভরা আশীর্বাদ তাকে দিয়েছেন। হতে পারে যে যন্ত্রণা আসুক, যে কষ্ট আসুক, প্রভুকে প্রশ্ন না করে আর যদি তার সান্নিধ্যেতে যাবেন, তবে প্রভু আপনাকে পূর্ণ করার শক্তি দেবেন, দয়া দেবেন। আসুন আমরা মিলে প্রার্থনা করি।
মহান প্রেমিক পিতা ঈশ্বর, পিতা, এই পৃথিবীতে আমরা উলঙ্গ এসেছি, প্রভু আর উলঙ্গ সেখানে ফিরে যাব। কিছু সঙ্গে নিয়ে আসেনি, কিছু সঙ্গে নিয়ে যাব না। আর যদি এই জীবনে কিছু পেয়েছি সেটা আপনি দিয়েছেন। হতে পারে যেন আমরা এই সত্যকে না বলি। যা কিছু বোঝার জন্য আমার দূরে আছে সেটা আমাকে বোঝার জন্য সময়কে নষ্ট না করে আপনার দিকে ফিরি, আপনার উপরে নির্ভর করে, আপনার ইচ্ছাকে গ্রহণ করে, আপনার ইচ্ছা অনুসারে চলে, আপনাকে খুশি করে, আপনার খুশি করার আত্মিকতা আমাদেরকে দিন। আত্মিক জীবনেতে নিরাশ্রহ না হয়ে, এই আত্মিক যাত্রাতে আপনার থেকে দূরে সরে না গিয়ে, ক্লান্ত হয়ে না পড়ে, আপনার উপরে নির্ভর করে আপনার করুণাতে চলতে সুযোগ দিন। প্রার্থনা যীশুখ্রিস্টের নামেতে চাইছে, শুনুন এবং গ্রহণ করুন। আমেন।